আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য আমার আজকের আয়োজন রোদে শুকানোর ঝামেলা ছাড়া কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। আপনারা রেসিপিটা ফলো করে এই আচারটা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর গেস্ট আসলে মাংস কিংবা যে কোনো ভাজির সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব মজা। ভিডিওতে আমি অনেকগুলো টিপস শেয়ার করেছি, সো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। amer achar তৈরি করার জন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি 500 গ্রাম পরিমাণ। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন এই আমগুলোকে আমি কেটে নিব। আর এই আচারটা আমি খোসা সহ দিব, এর জন্য আমি প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। লক্ষ্য করুন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রতিটার মাঝ থেকে কেটে নিচ্ছি। আর চেষ্টা করবেন একটু পরিপক্ক আম দিয়ে এই আচারটা তৈরি করার জন্য, তাহলে অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। এখন এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনারা যতটুকু ছোট বড় করে তৈরি করতে চান সেভাবে কেটে নেবেন। প্রতিটার মধ্যে থেকে আমি এইভাবে আমের আটিটাকে বের করে মাঝ বরাবর কেটে নিব। আমি সবগুলো কেটে নেওয়ার পর আবারও মিডল থেকে এইভাবে কেটে নিচ্ছি, অর্থাৎ একটা আমের আমি 4টা টুকরা করব। আমি সবগুলো কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে আমের মধ্যে যে কষগুলো থাকবে সেগুলো চলে যাবে। এইভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি পানি পাল্টিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিব। আমি পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন উপর থেকে একটা টাওয়ালের সাহায্যে এইভাবে আমি চেপে চেপে পানিটাকে ছড়িয়ে নিব। খুবই ভালোভাবে প্রতিটা আমের পানিটাকে মুছে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকম পানি না থাকে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল, 2 টুকরা দিয়ে দিচ্ছি দারচিনি আর 4টা এলাচ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ পাঁচফোড়ন। এখন মিডিয়াম হিটে এগুলোকে একটু ভেজে নিব। যখন দেখব যে এর মধ্যে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ রসুনের পেস্ট, হাফ টেবিল স্পুন পরিমাণ আদার পেস্ট। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে একটু ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে কাঁচা ফ্লেভারটা না থাকে।
এ পর্যায়ে যদি মনে হয় যে এটা নিচে থেকে লেগে যাচ্ছে তাহলে অল্প একটু ভিনেগার দিয়ে দেবেন। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আবার একটু ভালো করে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট। আচারের মধ্যে পানি দেওয়া যাবে না, যদি মনে হয় মশলাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে এ পর্যায়ে অবশ্যই একটু ভিনেগার দিয়ে দিবেন। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। এখানে আমি দেশি রসুনটা নিয়েছি, আচারের মধ্যে দেশি রসুন দিলে খুবই ভালো টেস্ট হয়। দিয়ে দিলাম 6-7টা শুকনা মরিচ, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এই আচারটাকে আমি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করব, এর জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। কিছুক্ষণ পরপর হালকা হাতে এইভাবে উল্টিয়ে দিব। বলক এসে গেছে, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। যদি প্রয়োজন হয় আমি আরও হাফ কাপ অ্যাড করব। আমটা কতটুকু টক সেটা বুঝে দিবেন। আর আচারটা আমি টক মিষ্টি ঝাল করব, এর জন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিব। আমি আরও হাফ কাপ অ্যাড করেছি, অর্থাৎ টোটাল 1 কাপ। আমগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। লক্ষ্য করুন এরই মধ্যে কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমার 15 মিনিট সময় লেগেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন পরিমাণ মরিচের বিচি। এটা দিলে খুবই সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে যখন কামড়ের মধ্যে পড়ে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আচারটা হয়ে গেছে। আমি আচারের যে আমগুলো এগুলোকে খুব বেশি সিদ্ধ করব না, তা না হলে এগুলো গলে যাবে। আর পাঁচফোড়নটা চেষ্টা করবেন একদম শেষ সময় দিতে, তাহলে আচারের মধ্যে খুবই সুন্দর একটা সুঘ্রাণ থাকবে। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি পরিবেশন করব। আশা করি আমার আজকে এই সহজ আমের আচার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। আর বাসায় তৈরি করার পর আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।